আসসালামু আলাইকুম, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। ভাইয়া, ARSS একাডেমিতে আমরা এখন নিয়মিত এসএসসি চব্বিশ এবং পঁচিশকে নিয়ে সাজেশনমূলক ভিডিও আপলোড করতেছি, কিভাবে পড়তে হবে, কিভাবে পড়লে ভালো রেজাল্ট করতে পারবে। তো এর ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের রসায়ন বিষয়টি নিয়ে হাজির হয়েছি। মনে রাখবে, আমি রসায়নের এই বই থেকে মাত্র পাঁচটা চ্যাপ্টার রেখেছি ভাইয়া। এই পাঁচটা চ্যাপ্টার কিন্তু তোমরা কোনোভাবেই ছাড়তে পারবে না। এই পাঁচটা চ্যাপ্টারকে তোমাদের অবশ্যই পড়তে হবে। এই পাঁচটা চ্যাপ্টার না পড়ে কখনোই পরীক্ষার হলে যাবে না। দেখো কোন পাঁচটি অধ্যায়, প্রথমত বলবো এই পাঁচটা অধ্যায় যদি তোমরা বুঝে বুঝে সমাধান করতে পারো তাহলে তোমরা অবশ্যই এ প্লাস পাবে ভাই, অবশ্যই এ প্লাস পাবে। এবার দেখো আমি কোন পাঁচটা অধ্যায় রেখেছি। প্রথমত পদার্থের গঠন, আমি এই অধ্যায়টা সম্পর্কে একটু পরে বলতেছি, এই অধ্যায়টা সম্পর্কে আমি একটু পরে বলতেছি। এরপরে দেখো ভাই পর্যায় সারণী, মনে রাখবে তোমাদের এই যে পর্যায় সারণী চ্যাপ্টার থেকে অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন কমন আসবে ভাই। কোনোভাবেই পর্যায় সারণীকে বাদ দিয়ে পরীক্ষার হলে তোমরা যাবে না। পর্যায় সারণী অধ্যায়টাকে বাদ দিয়ে কোনোভাবেই পরীক্ষার হলে যাবে না। পর্যায় সারণী থেকে অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন তোমরা কমন পাবে, একদম একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই। এরপরে তোমরা কি পড়বে? রাসায়নিক বন্ধন পড়বে। প্রথমত এগুলো বোর্ড বই থেকে পড়ে নিবে। এরপর এই অধ্যায়ের উপরে সৃজনশীল প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন খুব ভালোভাবে সমাধান করবে। তো খেয়াল করো ভাই, দ্বিতীয়ত তোমরা পড়বে হচ্ছে রাসায়নিক বন্ধন, বাদ দেওয়া যাবে না, এই অধ্যায়টাও কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। এবার তিন নম্বরের ক্ষেত্রে তোমরা পড়বে হচ্ছে মৌলের ধারণা এবং রাসায়নিক বন্ধনা। এই চ্যাপ্টার থেকেও অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন হবে। এর আগে রাসায়নিক বন্ধন থেকেও একটা হবে, এখান থেকেও একটা হবে, এগুলো কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। মৌলের ধারণা এবং রাসায়নিক বন্ধনা এই চ্যাপ্টারটা থেকে অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন হবে ভাইয়া, অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন হবে, কোনোভাবেই তুমি এই চ্যাপ্টারটাকে বাদ দিবা না, খেয়াল করো। এরপরে হচ্ছে রাসায়নিক বিক্রিয়া, ভাই এই চ্যাপ্টারটাও তুমি কখনোই বাদ দিবা না, এই চ্যাপ্টারটাকেও কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, কারণ এই চ্যাপ্টার থেকেও একটা সৃজনশীল প্রশ্ন অবশ্যই হবে, অবশ্যই হবে। এরপর হচ্ছে খনিজ সম্পদ এবং জীবাশ্ম জ্বালানি, ভাই এই চ্যাপ্টার তো বাদ দিলে তোমার রসায়নটাই অসম্পূর্ণ থেকে যায়। যদিও এই চ্যাপ্টারটা অনেক স্টুডেন্টের কাছে কঠিন লাগে, আমি বলবো তোমার যদি খুব কঠিন লাগে, তুমি যদি না পড়ে থাকো, যদি না পারো, সেই ক্ষেত্রে তুমি বাদ দিতে পারো ভাই। সেই ক্ষেত্রে তুমি পড়নি, পূর্বে কখনো পড়নি, এখন তোমার কাছে খুব শর্ট ভাবে সাজেশন দরকার, তাহলে সেই ক্ষেত্রে আমি তোমাকে বলবো এই চ্যাপ্টারটা বাদ দিতে পারো। এছাড়া তোমরা বলবে পদার্থের গঠনটা, এই যে দেখো ভাই পদার্থের গঠনটা এখন বলি, পদার্থের গঠনটা থেকে অনেক সময় প্রশ্ন হয় কি, এই যে পর্যায় সারণী এবং পদার্থের গঠন রিলেটেড করে একটা প্রশ্ন চলে আসে, রিলেটেড, এই জন্য আমি পদার্থের গঠনটা বলছি। পদার্থের গঠন থেকে তোমরা কি পড়ে নিবে? আইসোটোপের শতকরা পরিমাণগুলো পড়ে নিবে, তারপর হচ্ছে তোমরা এখান থেকে ইলেকট্রন বিন্যাস পড়ে নিবে, ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম নিয়মগুলো পড়ে নিবে। এরপর তোমরা পর্যায় সারণী থেকে কোনগুলো পড়বে ভাই? যেগুলো এই যে ডান থেকে বামের দিকে গেলে কি হচ্ছে পর্যাবৃত্ত ধর্ম, বাম থেকে ডানের দিকে গেলে কি হচ্ছে, এই বিষয়গুলো তোমরা কোনোভাবেই ছাড়বে না।
এবার তোমরা কি করবে, রাসায়নিক বন্ধন। রাসায়নিক বন্ধন থেকে তোমরা চিত্রগুলো পড়বে। মনে রাখবে রাসায়নিক বন্ধন থেকে ম্যাক্সিমাম ক্ষেত্রে চিত্রগুলো একটু বেশি এসে থাকে। আয়নিক বন্ধনের চিত্র পড়বে, সমযোজী বন্ধনের চিত্রগুলো পড়বে, এগুলো ভালোভাবে অঙ্কন করার চেষ্টা করবে। এরপর তোমরা কি পড়বে, এখান থেকে পানিতে দ্রবণীয়তা, ভাই এক বলবে সোডিয়াম ক্লোরাইডের পানিতে দ্রবণীয়তা, এরকম বিষয়টা তোমরা খুব ভালোভাবে জেনে যাবে। এরপর দেখো মৌলের ধারণা এবং রাসায়নিক গণনা, এই চ্যাপ্টারটা থেকে কিরকম প্রশ্ন আসবে মনে রাখবে। তোমাদের রসায়নের জন্য এই চ্যাপ্টারটা থেকেই ম্যাথমেটিক্যাল টার্ম সব থেকে বেশি। যাদের ম্যাথমেটিক্যাল টার্ম বেসটা ভালো আছে তারা অবশ্যই এই চ্যাপ্টার খুব সহজেই পারবে। দেখো তবুও আমি বলে দিই খুব সহজ, এই চ্যাপ্টার থেকে কিভাবে প্রশ্নগুলো পড়বে মনে রাখবে। এই চ্যাপ্টার থেকে প্রশ্ন সাধারণত আসে কোনগুলো জানো? দেখবে যে তোমার লিমিটিং বিক্রিয়ক থেকে প্রশ্ন আসতেছে, আর না হলে দেখবে যে হচ্ছে স্থূল সংকেত আণবিক সংকেত নির্ণয় থেকে প্রশ্ন আসতেছে, আর না হয় মোলারিটি বা মোল নির্ণয় থেকে প্রশ্ন আসতেছে। এই কয়টা জিনিস যদি তোমরা বুঝে বুঝে পড়তে পারো, অঙ্কগুলো যদি বুঝে বুঝে সমাধান করতে পারো, তাহলে ভাইয়া এই চ্যাপ্টারের মতো সহজ কোনো চ্যাপ্টার নাই। খুব সহজ ভাই, একটু পড়লেই পারবে, বুঝে শুনে পড়বে। এরপর দেখো ভাই রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারটা একটু বুঝে বুঝে যদি বিক্রিয়াগুলো করতে পারো, কোনটা সমযোজী, কোনটা সংযোজন বিক্রিয়া, কোনটা বিয়োজন বিক্রিয়া, কোনটা দহন বিক্রিয়া, এরপর এগুলো আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ না। এই চ্যাপ্টারের মোস্ট গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে কি ভাইয়া, লা শাতেলিয়ার নীতি এবং জারণ বিজারণ বিক্রিয়া। জারণ বিজারণ বিক্রিয়া এবং লা শাতেলিয়ার নীতি। জারণ বিজারণ বিক্রিয়া এবং লা শাতেলিয়ার নীতি নিয়ে যদি তোমার কোনো প্রবলেম থাকে, তাহলে ভাইয়া তুমি আগে আমার পূর্ববর্তী ক্লাসগুলো দেখে আসবে। আমার চ্যানেলে জারণ বিজারণ বিক্রিয়া নিয়ে একদম এ টু জেড কিভাবে তুমি বুঝবে শুরু থেকে শেষ পর্যন্ত সব দেয়া আছে, খুঁটিনাটি সবকিছু। তুমি আগে ওই ভিডিওগুলো দেখবে, তারপর তুমি এটা যদি দেখে থাকো অবশ্যই তুমি জারণ বিজারণ বিক্রিয়া নিয়ে সমস্যায় পড়বে না। লা শাতেলিয়ার নীতি একটু বুঝে বুঝে যদি পড়তে পারো, দেখবে এখানে কিচ্ছু নাই, খুব সহজ। এই দুইটা টপিক থেকে এই অধ্যায়ের প্রশ্নটা চলে আসবে। এরপর দেখো ভাইয়া খনিজ সম্পদ এবং জীবাশ্ম জ্বালানি, আমি তো আগেই বলে দিলাম এটা একটু কঠিন অধ্যায়, কেউ যদি পড়তে পারো তাহলে পড়বে, আর না পড়লে বাদ দিয়ে দিবে। তাহলে দেখো আমি তোমাদের প্রথমত রাখছি এখানে কয়টা অধ্যায় ভাই, চারটা অধ্যায়। এই চারটা অধ্যায় যদি তোমরা পড়ো, এই যে চারটা অধ্যায়, এই চারটা অধ্যায় থেকে তুমি চারটা সৃজনশীল প্রশ্ন কম পাবে, চারটি। আর যদি এই খনিজ সম্পদ এবং জীবাশ্ম জ্বালানি থেকে পড়ো ভাই, পাঁচটা সৃজনশীল প্রশ্ন কমন তুমি হান্ড্রেড পার্সেন্ট পাবে, এবং কি ছয়টাও তুমি কমন পাইতে পারো, পাঁচটি তো পাবেই, ছয়টাও তুমি কমন পেতে পারো। আর কি লাগে ভাই, লিখতে হবে পাঁচটা, এই প্লাস তো হয়ে যাচ্ছে, লিখতে হবে পাঁচটা, তুমি পাঁচ মার্ক, পাঁচটায় মানে পঞ্চাশ মার্ক তুমি টাচ করতে পারতেছো। সুতরাং অবশ্যই এই অধ্যায়গুলো পড়বে, এবং এই অধ্যায়গুলো এমসিকিউ এর জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা অধ্যায় থেকে কমপক্ষে দুইটা করে এমসিকিউ আসবে। এখানে বিশেষ করে এই যে পর্যায় সারণী চ্যাপ্টার, তারপর খনিজ সম্পদ এবং জীবাশ্ম জ্বালানি, তারপরে ওই যে রাসায়নিক বন্ধন, এরপর হচ্ছে মৌলের ধারণা, রাসায়নিক গণনা, এই চ্যাপ্টারগুলো থেকে এমসিকিউ একটু বেশি এসে থাকে, এগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বে। এমসিকিউ এর জন্য সব চ্যাপ্টারই পড়বে, তবে এগুলো আসলে একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বে। তবে ভাই যারা রিস্ক নিতে চাচ্ছ না, আমি তাদের জন্য আরেকটা রিস্ক মুক্ত থাকার জন্য আর কিছু অধ্যায় রেখেছি, সেটা হচ্ছে পদার্থের অবস্থা, রসায়ন শক্তি, অ্যাসিড ক্ষার সমতা। দেখো পদার্থের অবস্থা এই চ্যাপ্টারে মাত্র দুইটা টপিক আছে। এই দুইটা টপিক কখনো হয় কি এই পদার্থের অবস্থার সাথে রিলেটেড করে দেয় কোনটা, এই যে দেখো রাসায়নিক বিক্রিয়া, এই রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারের সাথে কখনো রিলেট করে দেয়, আবার কখনো এই চ্যাপ্টারের সাথে মোলের ধারণা এবং রাসায়নিক গণনা রিলেটেড করে দেয়। তো যদি প্রশ্ন রিলেটেড করে আসে তাহলে তুমি অবশ্যই এই অধ্যায়টা ভালোভাবে একটু পড়ে যাবে, তেমন কিছু নেই। এই অধ্যায় মাত্র দুইটা টপিক দেখবে, একটা চিত্র আছে কোন কোথায় তরল, কোথায় কঠিন, কোথায় কোন অবস্থা, আর একটা হচ্ছে হচ্ছে তোমার ব্যাপন হার নির্ণয়। এই দুটো জিনিস যদি ভালোভাবে বুঝতে পারো তাহলে আর সমস্যা হবে না। এরপর দেখো ভাই রসায়ন ও শক্তি, এই অধ্যায়টা আমি কেন রাখতেছি ভাই শোনো, এই যে তোমরা করোনার পরে প্রথম ব্যাচ যাদের ফুল সিলেবাসে পরীক্ষা দিচ্ছ, যারা ফুল সিলেবাসে পরীক্ষা দিচ্ছ, এর আগে শর্ট সিলেবাসের মধ্যে এই চ্যাপ্টারটি কখনোই ছিল না, এই জন্য আমরা এই চ্যাপ্টারটি নিয়ে কিছু বলতে পারিনি। এবং এবার আমার কেন জানি মনে হচ্ছে এই চ্যাপ্টার থেকে অবশ্যই একটা তোমরা সৃজনশীল প্রশ্ন কমন পাবে। এরপর তোমরা রিস্ক মুক্ত থাকার জন্য একটা চ্যাপ্টার পড়বে, সেটা হচ্ছে অ্যাসিড ক্ষার সমতা। দেখো ভাইয়া, প্রথমত আমি তোমাদের বলবো উপরের এই যে পাঁচটা অধ্যায় তোমরা বাদ দেবে না। তবে যদি খুব সমস্যা থাকে, অনেকের স্টুডেন্টের সমস্যা থাকে, খনিজ সম্পদ বোঝো না, খনিজ সম্পদ জীবাশ্ম জ্বালানি, এটা যদি না বুঝে থাকো সেই ক্ষেত্রে তুমি বাদ দিতে পারো। এছাড়া তুমি এই পাঁচটা অধ্যায় কোনোভাবেই বাদ দেবে না। যদি এই যে পাঁচটার মধ্যে এটা যদি বাদও দাও, এই চারটা যেন তুমি কোনোভাবেই বাদ না দাও। এই চারটা উপরে দুই তিন চার পাঁচ, এই চারটা যেন কোনোভাবে বাদ না দাও। এর সাথে পদার্থের গঠন, অর্থাৎ এই পাঁচটা অধ্যায় পড়লেই তুমি বোর্ড পরীক্ষা সহ টেস্ট পরীক্ষাটা তো অবশ্যই ভালো কিছু করবেই ভাই। সুতরাং বিশ্বাস রেখে শুধু পড়ো, শুধু পড়ো, অবশ্যই টেস্টে তুমি ভালো কিছু করবে। তো আমার এই চ্যানেলটিকে কেমন লাগে তোমাদের অবশ্যই সেটা কমেন্টসে জানিও, এবং এরপর তোমাদের কোন বিষয়ে সাজেশন লাগবে সেটিও কমেন্টসে জানিও। আর অবশ্যই ভাইয়া বন্ধুদেরকে বেশি বেশি আমার চ্যানেল থেকে সরিয়ে দাও, কারণ আমার চ্যানেলে প্রতিনিয়ত আমরা এরকমের ভিডিও আপলোড করতেছি। অবশ্যই সেই পর্যন্ত ভালো থাকবে এবং আমার পাশেই থাকবে এবং আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ।